মিছে দৌড়া দৌড়ি করলি কারে মায়ায়, আমি দেখলাম সংসার।
সবার প্রতি আহ্বান জানাচ্ছি, এত সুন্দর একটা আয়োজন আমাদের গাইবান্ধা জেলায়, এটা তো পুরোটা আমাদের জন্য আয়োজন আসলে, যাতে সুন্দরভাবে সেটি অনুষ্ঠিত হয় সেটি আমরা খেয়াল রাখবো সবাই মিলে। গাইবান্ধাবাসীর জন্য এত বড় একটা চমক, সেই চমকে আমরা সবাই সহযোগিতা করব।
গাইবান্ধা জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় এবং গাইবান্ধা জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে গাইবান্ধায় এই প্রথম সাধুদের নিয়ে, বিশেষ করে বাউল ঘরানার যারা সাধক রয়েছেন সেই গাইবান্ধার বাউলকে নিয়ে গাইবান্ধা শহরের পৌর পার্কের যে পুকুর রয়েছে সেই পুকুরের সিঁড়িতেই স্টেজ করে আপনারা দেখছেন আমার পিছনে সেই সাধু মেলা বসেছে। আমরা কথা শুনবো।
আমরা এটাকে সেই ছোট পরিসরে করতে চাই না বলেই এত বড় পরিসরে আয়োজন করেছে, যাতে আমরা এটা প্রত্যেক বছর এটা উদযাপন করতে পারি এই আয়োজনটা।
তাদেরকে সবিনয় অনুরোধ করব আপনাদের আসন যেখানে সেখানে বসবেন।
কেন গাইবান্ধা জেলায় এত বেশি সাধু, এত বেশি সাধু, আমার মনে হয় এই আয়োজনটি প্রত্যেক বছর হওয়া উচিত এবং আরো বৃহৎ পরিসরে হওয়া উচিত।
সুধী দর্শক শ্রোতা, আপনারা যারা
সাধু মেলা অনেক ভালো লাগতেছে। আমাদের গাইবান্ধায় এই প্রথম দেখলাম যে এতগুলো সাধু একসঙ্গে হয়েছে, ঠিক আছে। এই জন্য ডিসি সাহেব এবং জেলার শিল্পকলা কালচার অফিসার এবং তার কাছে আমাদের এটাই প্রত্যাশা যেন প্রতি বৎসরেই এইভাবে সাধুদেরকে সমন্বয় করে এবং আমরা পার্কে এই সাধুদের উপভোগ করতে পারি।
গাইবান্ধার এই আয়োজনটা কেমন লাগছে আপনাদেরকে?
খুব ভালো লাগছে, আমরা আসতে পারছি, এই জন্য আমরা নিজেকে ধন্য মনে করতেছি। আমরা আসতে পারাতে এতে আমরা নিজেরাই নিজেকে ধন্য মনে করতেছি।
কিন্তু আসলে আজকের যে মনোরম পরিবেশ, যে চারিদিকে যে বিচিত্রতা, আমাদের অনেক ভালো লেগেছে। আমরা আশা করি প্রতি বছর এরকম আয়োজন করা হোক সাধু সঙ্গীতের, অনেক ভালো লাগার বিষয়। আমরা সাংস্কৃতিক অঙ্গনকে জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
শতাধিক সাধু সন্ন্যাসী আসছে, আসলে এটা আসলেই খুবই ভালো লাগার বিষয়, খুব ভালো লাগতেছে। এই জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই। এরকম প্রতি বছরে যেন এরকম হয়। আমিও আসলে অন্তর থেকে খুব ভালোবাসি এই গানগুলা, সচরাচর দেখা যায় না, এখন প্রায় বিলীন হয়ে যাচ্ছে। তো এই বছরে বছরে হওয়াটা এটার জন্য হয়।
পলাশবাড়ি। কি নাম আপনার?
মমিন সাধু।
মমিন সাধু। কি এই আয়োজন কেমন লাগতেছে?
ভালো।
আমাদের গাইবান্ধার বিশিষ্ট কবি এবং ঔপন্যাসিক সোহেল রানা ভাই। আচ্ছা, গাইবান্ধায় এর আগে কখনো এ ধরনের আপনি কি দেখেছেন বা কেমন লাগছে আপনার, সব মিলে যদি বলেন?
না, আমার জানা মতে আমি এরকম গাইবান্ধায় দেখিনি। আমি সাধু বলবো না, আমি আসলে জাদু দেখছি। হ্যাঁ, গাইবান্ধায় আপনি সাংবাদিক সাহেব, আপনি অবশ্যই জানেন যে গাইবান্ধার মানুষ অনেক বিনোদন প্রেমী। হ্যাঁ, তারা বিনোদন পিপাসু। এই পিপাসুটা আসলে অনেকে মেটাতে পারে না। হ্যাঁ, কিন্তু বর্তমান যে জেলা প্রশাসক, শিল্পকলা একাডেমি যেসব অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছেন, আসলে আমরা গাইবান্ধাবাসী আসলে আমরা তৃপ্ততা, হ্যাঁ, আমাদের তৃপ্ততা মুগ্ধতা। হ্যাঁ, শুধু গাইবান্ধা না, এই যেমন আজকে সাধু মেলাটা হচ্ছে, বিভিন্নখান থেকে আমাকে মোবাইলে দিচ্ছে, কল দিচ্ছে যে তোমাদের গাইবান্ধা কি মেলা হচ্ছে, সাধু মেলা হচ্ছে। আপনাদের এই যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হয়তো বাইরে সমস্ত বাংলাদেশ দেখছে। হ্যাঁ, এটা আমাদের জন্য আসলে অনেক পাওয়া। আমি চাইবো যেন ভবিষ্যতে বলবো কি প্রতি বছর যেন সাধুদের আসর হয়, সাধুদের মেলা হয়, এরকম আমাদের জন্য আয়োজন আমরা অবশ্যই কামনা করি।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছেন এবং ইতিমধ্যেই এই মেলা, সাধু মেলাকে কেন্দ্র করে গাইবান্ধা শহরের যে পৌর পার্ক, সেই পৌর পার্কের যে পুকুরের চারিপাশে কিন্তু উৎসুক যে জনতা, একদম পুকুর পাড়, সেগুলো কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যায় এবং পর্যায়ক্রমে এই যে বাউলদের পরিবেশনায় একেবারেই মুগ্ধ হয়েছে গাইবান্ধাবাসী। আর তারা বলছেন যে এই সাধু মেলা যেন শিল্পকলার আয়োজনে প্রতি বছরই যেন করা হয়, এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন সচেতন এবং সংস্কৃতি প্রিয় গাইবান্ধাবাসী। Shahjahan Siraj, voice of Gaibandha.